আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে ফেসবুকে কাজ করতেছেন, অনেক ডলার ইনকাম করতেছেন, বাট দুঃখের বিষয় হলো কি যে সেই ডলারগুলো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছতেছে না, মানে আপনার ডলারগুলো আপনার ব্যাংকে আসতেছে না। অনেক ডলার ইনকাম করতেছেন বাট কিন্তু ডলারটি আসতেছে না, ঠিক আছে? তো এই এরকম সমস্যা হলে তাহলে আপনারা কি করবেন, ঠিক আছে? কারণ আপনারা অনেকে আছেন যে মনে করেন যেন একশো ডলার বা দেড়শো ডলার ইনকাম হয়ে গেছে এবং কি ব্যাংকে পেড দেখাইতেছে, যে আমার ফেসবুকে দেখাইতেছে ডলারগুলো পেড হয়ে গেছে, কিন্তু পেড হয়ে যাওয়ার পরও কিন্তু আমার ডলারগুলো আমার ব্যাংকে এসে জমা হচ্ছে না। আমি ব্যাংকে যোগাযোগ করছি কিন্তু ব্যাংকে জমা হচ্ছে না, বা ওদের কাছে কোনো রিপোর্টও নাই যে ডলারগুলো জমা হবে, ঠিক আছে? তো এরকম সমস্যা অনেকেরই হচ্ছে। তো এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের পে আউটে কোনো সমস্যা আছে, ঠিক আছে? যদি আপনাদের বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে, সবগুলো ব্যাংক কিন্তু অনলাইন অনলাইন সিস্টেম করা নাই। অনেক ব্যাংকই আছে বাংলাদেশের মধ্যে, কিন্তু অনেক ব্যাংকগুলোই অনলাইন সিস্টেম করা নাই। আর যেগুলো ব্যাংক অনলাইন সিস্টেম না করা থাকে ওইগুলো ব্যাংকে কিন্তু টাকাগুলো জমা হয় না। ফেসবুক কিন্তু আপনার পেড করে দেয়, ফেসবুক পেড করে দেয়, কিন্তু ওই ডলারগুলো বাংলাদেশ ব্যাংকেও ব্যাংকে আসে, কিন্তু ব্যাংক থেকে আপনার ওই ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয় না। এটা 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 একমাত্র সমস্যা হয়েছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, ঠিক আছে? তো এই থেকে আপনাদের বাঁচার উপায়টা কি বা এটার থেকে সমাধান করার বিষয়টা কি? সমাধান করার বিষয় একটাই যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা আমরা চেঞ্জ করতে হবে, আপনাদের পে আউটটা চেঞ্জ করে অন্য একটা পে আউট অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা দেখব যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পে আউট থাকা সত্ত্বেও আপনারা কিভাবে অন্য একটা পে আউট সেট আপ করবেন। আপনাদের একটা পে আউট সেট আপ করা আছে কিন্তু সেটার ভিতরে আপনাদের টাকাগুলো জমা হচ্ছে না, তাহলে আপনারা কী করবেন, অন্য একটা পে আউট আপনারা সেট আপ করতে পারবেন। তো সেটা কীভাবে সেট আপ করবেন সেটি আজকে আমরা দেখানোর চেষ্টা করব।
তো সেটা করার জন্য আমরা ফেসবুকে চলে যাব। আপনারা আপনাদের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে তারপর এখানে প্রফেশনাল মোড এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো প্রফেশনাল মোড এখানে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করবেন অথবা মোড যাবেন। নিচে স্ক্রল করার পরে আপনারা দেখবেন যে এখানে লেখা থাকবে পে আউট, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু পে আউট লেখা আছে, তো আপনারা পে আউটে ক্লিক করবেন। তো পে আউটে ক্লিক করার পরে তারপরে আমাদেরকে পরের স্টেপে নিয়ে যাবে। এখানে দেখেন আমার অনেকগুলো কিন্তু ডলার আর্নিং হয়ে আছে, কিন্তু পেমেন্ট করতেছে না, আমার ফেসবুক আমার ব্যাংকে সমস্যা হচ্ছে এই জন্য, ঠিক আছে? তো সেটা আমরা নতুন পে আউট অ্যাড করার জন্য আমরা কি করব, ট্রানজ্যাকশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখা যাক, দেখেন আমাদের ডলারগুলো কিন্তু এখানে আর্নিং হয়েছে, সব প্রসেসে আছে কিন্তু হয় না। তো আমি সেটিংয়ে ক্লিক করব। তো আপনারা আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন যে এখানে আপনাদের ইয়ার নিচে এখানে দেখেন যে আমার আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু সেট আপ করা আছে, ঠিক আছে? তো আমি নিচে আবার দেখেন যে আপডেট লেখা আছে। তো আমি কি করব, যেহেতু আমি নতুন একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি সেট আপ করবো, তো সেটা করার জন্য আমি অবশ্যই এখানে ব্যাংকে ক্লিক করব, বা আপনারা নিচে আপডেট আছে আপনারা আপডেটে ক্লিক করতে পারেন, ঠিক আছে? তো আপডেটে ক্লিক করার পরে তো আপনাদের নতুন একটা ইন্টারফেস কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তো আমি এখানে আপডেটে ক্লিক করব। আপনারাও চাইলে আপডেট অথবা ব্যাংক অ্যাকাউন্টে এখানে আপনারা ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে ইয়া ব্যাংকে ক্লিক করব। তো ব্যাংকে অ্যারো আইকনে ক্লিক করার পরে তারপরে আমাদেরকে পরের স্টেপে নিয়ে যাবে। এখানে দেখেন যে
দেখুন আপনারা এখানে কিন্তু নামটা ভালো করে খেয়াল করবেন, আহমেদ সজীব, ঠিক আছে। এরপরে আমরা যখন আপডেট করবো তখন কিন্তু নামটা পরিবর্তন হয়ে যাবে।
যেহেতু আমার একটাই অ্যাকাউন্ট সেট করা আছে, হ্যাঁ, তো আমি এখানে আপডেটে ক্লিক করব। তো আপনারাও আপডেটে ক্লিক করবেন। তো আপডেটে ক্লিক করার পরে আমাদেরকে পরের স্টেপে নিয়ে যাবে। তো অবশ্যই আমি আগেই বলে রাখছি যে আপনারা আগের ব্যাংকের সব কিছু ডকুমেন্ট কিন্তু পাশে সাথে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আপডেটে ক্লিক করার পরে আপনাদের ফেসবুকের যে যেই নম্বরটা দিয়ে খুলছিলেন সেই নম্বরে কিন্তু একটা মেসেজ যাবে, হুম, একটা কোড যাবে, সেই কোডটা আপনারা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমার কোডটা আসলুক, আমি এখানে বসাই দিব। আপনারা আপনাদের কোডটা এখানে বসাই দিবেন। অনেক সময় মোবাইল নম্বরে চলে মেসেজ আসবে, আর না হয়তো আপনার জিমেলে একটা কোড যাবে, ঠিক আছে। তো যেখানে যাক না কেন আপনি এখানে আপনাদের কোডটা বসাই দিবেন। তো আমি আমার কোডটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখি আমাদেরকে পরে স্টেপে নিয়ে যায় কিনা। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে কিন্তু স্টেপে কিন্তু নিয়ে আসছে। এখানে আমাকে দুইটা অপশন দিছে, তো আমি ম্যানুয়ালি এখানে ক্লিক করব। আপনারা আপনাদের ম্যানুয়াল লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। নিচেরটা হচ্ছে পেপ্যাল, ওইটা দরকার নাই। তো আমরা যেহেতু ম্যানুয়ালি করব, তো আমরা উপরেরটাই ক্লিক করব, ম্যানুয়ালি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন যে এখানে আপনাদের প্রথমে বাংলাদেশ দেওয়া থাকবে, তারপরে আপনাদের ব্যাংকের হোল্ডার নামটা দিবেন, যে ব্যাংকে আপনার আপনার যে নামটা ব্যাংকের অ্যাকাউন্টে যে নামটা সেই নামটা দিবেন, নিচে সুইফট কোডটা দিবেন, তারপরে এর নিচে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ঠিক আছে। সব কিছু দিয়ে আপনারা ফিল আপ করে নেবেন। আশা করি এই এই ইজি প্রসেসটি আপনারা সবাই বুঝতে পারেন বা জানেন। তো আমি আমার নামটা দিয়ে দিলাম। আপনারা তারপরে আপনাদের ব্যাংকের যে সুইফট কোডটা, ঠিক আছে, সেই সুইফট কোডটা দিয়ে দিবেন। আপনারা যে ব্যাংকেরই হন না কেন সব ব্যাংকের সুইফট কোড কিন্তু ইন্টারনেট পাওয়া যায়। গুগলে গিয়ে আপনি চার্জ দিলেই পাবেন যে যে এই ব্যাংকের সুইফট কোড কোনটা, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে ইসলামী ব্যাংক দেবো, তো আমি ইসলামী ব্যাংকের সুইফট কোড লিখলে কিন্তু আমার এখানে কিন্তু চলে আসবে। দেখেন আমি ক্রোম ব্রাউজারে গিয়ে লিখলাম যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক, ওই দেখেন আমার এখানে কিন্তু সুইফট কোডটা চলে আসছে। আপনাদের আপনাদের ব্রাঞ্চের সুইফট কোডও দিতে পারেন, আর না যে যে ইন্টারন্যাশনাল যে সুইফট কোডটা আছে সেটাও দিতে পারেন। এই সব কিছু সেম হয়, তবে একটু লাস্টের নাম্বারটা একটু ফারাক হয়। তো আপনারা চাইলে বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংকের সুইফট কোডটা দিয়ে দিবেন সরাসরি। তো আমি আমার ব্রাঞ্চেরটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে তো এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা দিবেন, যে আপনাদের নতুন যে ব্যাংক অ্যাকাউন্টটা যদি অ্যাড করতে চাচ্ছেন তো সেই অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টটা। আপনারাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা সুন্দরভাবে দেখে বুঝে সুন্দর করে করিবেন, ঠিক আছে, লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে এখানে লিঙ্ক পে আউট মেথড, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে পরের স্টেপে হয়তো বা নিয়ে যাবে, আর না হয়তো ডাইরেক্ট আমাদেরকে অ্যাপ্রুভ করে দিবে। তো দেখা যাক কি হয়। সাকসেসফুলি, হ্যাঁ দেখেন আমার কিন্তু এখানে কিন্তু পে আউটটা কিন্তু অ্যাকসেপ্ট করে দিছে। আমার কিন্তু অনেক সময় আপনাদের ট্যাক্স ইনফরমেশন চাইতে পারে, অনেক সময় নাও চাইতে পারে, যেহেতু আপনার করা আছে তার মধ্যে নাও চাইতে পারে, যেহেতু আমার চাই নাই। তো দেখেন আমার কিন্তু এখানে কিন্তু দুইটা অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। যদি আমি এখানে যদি ইয়া যদি ইয়া করে করি, দেখেন নিচে লেখা আছে your pay out method মানে সাকসেসফুলি এডিট, ঠিক আছে, মানে কি আমার কিন্তু নতুন পে আউটটা কিন্তু অ্যাড হয়ে গেছে।
দেখুন আগে কিন্তু ছিল আহমেদ সজীব, এখন কিন্তু আকি আক্তার কিন্তু আমাদের পে আউটটা কিন্তু আপডেট হয়ে গেছে, ঠিক আছে।
তো সেটা মনে করেন যেন আমাদেরকে কিছু কিছুদিন সময় দিবে। যে উপরে দেখেন যে একটা লেখা আছে যে আমাদের এই পে আউটটা আমাদেরকে মানে কি কনভার্ট করতে কিছুদিন কিছুদিন সময় লাগে, হয়তো আপনার দুই দিন অথবা তিন দিন অথবা চার দিন, হ্যাঁ এরকম একটা সময় লাগে, বুঝছেন। যখন পে আউটটা যখন আপনি আপডেট করবেন, যখন একটা অ্যাড করবেন, তখন কিন্তু কিছু একটা সময় লাগে। তো সেই সময়টা আপনাদের অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। তো দুই থেকে তিন দিন এর মধ্যে কিন্তু আপনাদের পে আউটটা কিন্তু প্রপারলিভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা পে আউটটা চেঞ্জ করতে পারেন, নতুন একটা পে আউট অ্যাড করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো প্রশ্ন করতে ফেসবুক পেজের আইডির লিঙ্ক দেওয়া আছে ভিডিওর ডিসক্রিপশনে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।